আমরা এই মুহূর্তে উপস্থিত আছি পূর্ব বর্ধমানের নতুনহাট বাজারে। আমরা মঙ্গলকোটের নতুনহাটে উপস্থিত আছি। বিষয় হলো যে মঙ্গলকোট স্বয়ম্বর যে নারী কল্যাণ সমিতি, তাদের উদ্যোগে আজ কিন্তু এলাকার মহিলাদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। লক্ষ্য হলো একটাই যে আগামী এই যে দুর্গাপুজো চলছে, আজকে মহাষষ্ঠী, এই ষষ্ঠীর দিনে সকলের মধ্যে আনন্দ ভাগ করে নেওয়ার উদ্দেশ্যে কিন্তু আজকের তাদের এই মহাকর্মযজ্ঞ। বিগত কয়েক বছর ধরে এই যে স্বয়ম্বর নারী কল্যাণ সমিতি, তারা মানুষের পাশে থেকে এসছেন। শুধুমাত্র মহিলাদের নয়, পাশাপাশি সমাজের বিভিন্ন ক্ষেত্রেই তাদের আমরা বিভিন্ন ভূমিকা আমরা দেখে এসেছি। আজকে এলাকার যারা মহিলাদের, তাদের এই পুজোতে তারা যাতে আনন্দের সঙ্গে তারা পুজো অংশগ্রহণ করতে পারে, সেই উদ্দেশ্যে কিন্তু আজ তাদের এই যে খাদ্য সামগ্রী বিতরণ, সে কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আমরা সরাসরি 7 দিন সংবাদের পর্দায় সেই ছবি আমরা তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে এলাকার অগণিত মহিলা যারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন আজকে এই মহতি তাদের যে এই যে কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞে অংশগ্রহণ করার জন্য। আমরা সরাসরি সেই যে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে সেই ছবি আপনাদের সামনে আমরা 7 দিন সংবাদের পর্দায় আমরা তুলে ধরব। এই মুহূর্তে আমরা সেই ছবি আমরা যে ছবি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন যে মহিলাদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। আমরা সেই ছবি 7 দিন সংবাদের পর্দায় তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে দুর্গাপুজো উপলক্ষে মহিলারা কিন্তু তারা বিভিন্ন ধরনের তারা খাদ্য সামগ্রী তারা হাতে পাচ্ছেন। আমরা সরাসরি 7 দিন সংবাদের পর্দায় সেই ছবি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে এলাকার মহিলাদের হাতে কিন্তু খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। মঙ্গলকোট স্বয়ম্বর যে নারী কল্যাণ সমিতি, তাদের এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান বিভিন্ন সময় কিন্তু মানুষের পাশে থেকে তারা কাজ করেন। আজকে মূলত আজকে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি হলো যে দুর্গাপুজো উপলক্ষে এলাকার মহিলাদের পাশে দাঁড়াতেই তাদের এই মহতি কর্মযজ্ঞ গ্রহণ করা হয়েছে। আমরা সরাসরি 7 দিন সংবাদের পর্দায় সেই ছবি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে এই পুজোয় যাতে সকলেই, যাতে সাড়ম্বরে পুজোয় সকলেই যাতে অংশগ্রহণ করতে পারে এবং সকলেই যাতে আনন্দে সামিল হতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু আজকের এই কর্মযজ্ঞ। আমরা সরাসরি 7 দিন সংবাদের পর্দায় সেই ছবি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের নতুনহাট বাজারে আজ মহিলাদের হাতে খাদ্য সামগ্রী তুলে দিচ্ছে মঙ্গলকোট স্বয়ম্বর যে নারী কল্যাণ সমিতির যারা কর্মকর্তা আছে, তারা কিন্তু সকলের হাতে খাদ্য সামগ্রী তুলে ধরছেন। এই প্রতিষ্ঠানে যারা কর্মকর্তা, আমরা তাদের মুখ থেকে শুনবো যে তাদের এই কর্মসূচি কি উদ্দেশ্যে এবং কেন নেওয়া হয়েছে।
তা আজকে আমরা মূলত দেখতে পাচ্ছি যে স্বয়ম্বর যে নারী কল্যাণ সমিতি আপনাদের আছে, তাদের উদ্যোগে আজ আপনারা খাদ্য সামগ্রী বিতরণ করছেন। এই যে প্রয়াস, এই কাজকর্ম আপনারা কত বছর ধরে করে আসছেন?
এটা প্রায় 3 বছরের উপর মানে আমাদের এই কর্মযজ্ঞ চলে। এখানে কোনো হিন্দু মুসলমান বলে কোনো ভেদাভেদ নেই। আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে আমার পাশে দাঁড়িয়েছে মুন্সি শাহজামাল, ওর ওয়াইফ আছে পিছনে সাইবা, আমার এক বোন সাইবা। তো ঈদের সময় তো এই ধরনের কর্মসূচি চলে, খাদ্য সামগ্রী হাতে তুলে দেওয়া হয়। আবার দুর্গাপুজোর সময়তেও এই সরস্বতী আছে, হ্যাঁ। তো আমরা কিন্তু সবাই যৌথভাবে কাজ করি এবং মেনলি এদের স্বয়ম্ভর নারী কল্যাণ সমিতি, মানে আমরা চাইছি যে এইখানকার মেয়েরা, এই পূর্ব বর্ধমানের নতুনহাটের যে মেয়েরা যেন স্বয়ম্ভর হয়ে ওঠে তাদের এই এর মাধ্যমে, এবং পুজোর সময় যেন এদের মুখে হাসি ফোটে, এরা যেন বাড়িতে যতটুকু আমাদের সামর্থ্য, মুন্সি শাহজামাল, সরস্বতী, সাইবা বেগম, এরা সবাই মিলে এবং আরও পাশাপাশি দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে কিন্তু এ করি। আর সংস্থার মানে বলতে পারেন চেয়ারপারসন সেটলার হচ্ছে মুন্সি শাহজামাল, আর প্রেসিডেন্ট হচ্ছে সাইবা। আমি এদের সঙ্গে জুড়ে আছি। হ্যাঁ, বলো তুমি।
আমরা শুনলাম যে তারা বিগত কয়েক বছর ধরেই কিন্তু মানুষের পাশে থেকে এসেছেন। আমরা শুনবো দাদা, আজকে আমরা যেটা শুনলাম যে এখানে সকল সম্প্রদায়ের মানুষ একসঙ্গে থেকে আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছেন। এখন বর্তমান যে পরিস্থিতি আমাদের বাংলায়, সেই জায়গায় এক সাম্প্রদায়িক উস্কানিমূলক পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে যে সম্প্রীতিটা বজায় রেখেছেন কিভাবে?
দেখুন, আমাদের কাছে কোনো হিন্দু মুসলমান ভেদাভেদ নেই। আমাদের হচ্ছে সে সকলের সহযোগিতা করা, সকলের সামনে দাঁড়ানো, গরিব দরিদ্র সে মানে যারা আছে সকলকে আমরা চাই যে মানে এক হয়ে থাক। এই দিদিরা আছেন, এরাও আমাদের সাথে একসাথেই কাজ করে। আমরা ওগুলোকে চিন্তা করি না যে মানে হিন্দু কি করছে, মুসলমান কি করছে, মানুষ কি করছে, সেইটাকে আমরা তাকিয়ে দেখি।
আজকে আজকে কতজনের হাতে খাদ্য সামগ্রী তুলে দিলেন?
মানুষের পাশে দাঁড়াতে চাই। কমসে কম না হলেও 30 থেকে 40, 35টা হবে। এর আগেও আমরা তুলেছি।
মানে প্রতিনিয়ত এই ধরনের সামাজিক কাজকর্ম করে থাকেন?
জি হ্যাঁ।
আমরা শুনলাম যে আরও যে এই প্রতিষ্ঠানে যারা কর্মকর্তা আছে, আমরা তাদের মুখ থেকে শুনবো, যারা এই যেহেতু মহিলা স্বয়ম্বর উন্নয়ন আপনাদের এই যে সমিতি, দিদি আজকে আমরা যেটা দেখলাম যে এখানে যারা মহিলা এসেছেন তাদের হাতে আপনারা খাদ্য সামগ্রী তুলে দিলেন। উদ্দেশ্য একটাই যে দুর্গাপুজোতে সকলে যাতে আনন্দের সঙ্গে সামিল হতে পারে। তা শুধু কি আপনারা এই সময় করেন না সারা বছর ধরে কাজ করেন?
আমরা ঈদের সময় করি। যারা আমাদের ধর্মীয় মানুষরা রয়েছে, গরিব মহিলারা যারা বস্ত্র কিনতে পারে না তাদের বস্ত্র দান করি। যারা এক মাস রোজা রেখে থাকে তারা খাদ্য কিনতে পারে না তাদের খাদ্য দান করি। আমরা প্রত্যেকটা বছরে দুবার করে তিনবার করে করি। এবং তাছাড়া কোনো মহিলা কন্যাদানে করেছে, যতটা মানে আমাদের সামর্থ্য সেটা করি, তাদের কন্যা দারিদ্র্য উদ্ধার করা, কোনো খাদ্য সামগ্রী দিয়ে, কোনো টাকা পয়সা দিয়ে, কাউকে মেয়ের বিয়ে লগন দিয়ে, যেহেতু আমার দোকান আছে, সমস্ত এইসব কাজ আমরা করি।
হঠাৎ এই খাদ্য সামগ্রী যে দিলেন, কি ভাবনা থেকে হঠাৎ বস্ত্রদান অন্য কিছু না দিয়ে খাদ্য সামগ্রী কেন দিলেন?
কারণ আমাদের এখনও যারা গরিব রয়েছে তারা এখনও পর্যন্ত সেই ধরনের মানে খাবার পায় না। এখন যদিও ধরেন রেশন পাচ্ছে, সমস্ত পাচ্ছে, তবুও আমরা দিচ্ছি, তারা বস্ত্র কিনবে না খাবার আবার তারা জোগাড় করবে, এইটা নিলে তারা নিজেরা তো খেতে পারবে, নিজেদের বাচ্চাদের নিয়ে খাওয়াতে পারবে, সেই জন্য আমাদের দেয়া।
আমরা শুনলাম, আমরা যারা পেয়েছেন, আমরা আরও এখানকার যারা কর্মকর্তা আছে তাদের মুখ থেকে শুনবো। আর যারা পেয়েছেন, আমরা এরপর আমরা তুলে ধরলাম যে স্বয়ম্বর নারী গোষ্ঠী তাদের যে মহতি যোগ্য আমরা ছবি তুলে ধরলাম। আমরা শুনবো যারা পেয়েছেন যারা পেয়েছেন আমরা তাদের মুখ থেকে শুনি। দিদি, এখানে এসেছেন এবং আপনাদের হাতে যে আজকে মহাষষ্ঠী, আজকের দিনে আপনাদের হাতে খাদ্য সামগ্রী তুলে দিল, কীরকম লাগছে বলুন?
ভালোই লাগছে।
এই যে এই সময় যে খাবার তারা তাদের নিজের ব্যক্তিগত উদ্যোগে দিলেন, কি বলবেন?
কি বলবো, দিয়েছে এটা ভালোই করেছে, এবং যারা পারে না তাদেরও ভালো হয়েছে, ভালোই লাগলো দিয়ে।
এই যা আপনাদের পাশে দাঁড়িয়েছে, আমাদের ভালোই হয়েছে। আমরা শুনলাম, আরো শুনবো যারা এখানে যারা এসেছেন এবং যারা খাদ্য সামগ্রী গ্রহণ করেছেন, আমরা তাদের মুখ থেকে আরো শুনি। যে মা শুনুন, আপনি এখানে এসেছেন এবং আপনার হাতে খাদ্য সামগ্রী তুলে দিল, বিষয় হলো কিরকম লাগছে বলুন?
খুব লাগছে, ভালোই লাগছে। পিসি গরিব দিকে দান করলো, আবার কি করবো, সে কিনতে পারবে না, এইটা হলো। খুশি হয়েছি, খুশি হলাম, খুব খুশি হয়েছি আমরা। পিসি দিয়েছে, সাইবা পিসি।
আমরা আরো যারা আছে আমরা তাদের মুখ থেকে শুনি যারা পেয়েছেন, এখানে এসেছেন এবং আজকে আপনাদের হাতে খাদ্য সামগ্রী তুলে দিল। বিষয় হলো এখানে একটা সম্প্রীতির মেলবন্ধন, সকল সম্প্রদায়ের মানুষ আছে। আপনার হাতে যে খাদ্য তুলে দিল সে অন্য সম্প্রদায়ের মানুষ, কিন্তু এক হয়ে আপনারা চলছেন, কিরকম লাগছে বলুন?
ভালোই লাগছে, আমাদের এখানে সাইবাদি রেখেছে, আমরা গরিব মানুষ, আমাদের এখানে একটা জিনিস দান করেছে, আমরা খুব খুশি হয়েছি।
কি বলবেন?
কি ভালোই লাগলো আমাদের, এরকম হলে ভালোই হবে। প্রত্যেক পুজো পালে যদি আমাদের সাইবাদি একটা করে জিনিস অনুদান করে, আমরা খুশি হব আরও, হবে তো।
আমরা শুনলাম যে প্রতিনিয়ত কিন্তু তারা এই বছর শুধু নয়, পাশাপাশি তারা বিভিন্ন সময় ধরেই কিন্তু তারা এই ধরনের কর্মযজ্ঞ করেই থাকেন। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি যে মূলত শুধুমাত্র শুধুমাত্র দুর্গাপুজো নয়, পাশাপাশি যে কোনো অনুষ্ঠানেই কিন্তু তারা পাশে দাঁড়ান এবং মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমরা আরও যারা আছেন তাদের বক্তব্য শুনি। আজ কি ছিল, কি করলেন আপনারা?
আজ মানে আমাদের গরিবদেরকে দান করা আর পুজোর উপলক্ষে, আর আমরাও চাই যে এইভাবেই ওনাদেরকে এইভাবেই ইয়ে করব আর সহযোগিতা। আর আমরা সারা বছর এইরকমই যেন করতে পারি, দিতে চাই। আর এইভাবেই আমাদের যেন সবাই ইয়ে করে ভালো থাকুক।
আমরা শুনলাম যে তারা কিন্তু সারা বছরই তারা কিন্তু মানুষের পাশে থাকে এবং শুধুমাত্র দুর্গাপুজো নয়, পাশাপাশি ঈদ থেকে শুরু করে সকল সম্প্রদায়ের মানুষের তাদের বিভিন্ন যে সামাজিক অনুষ্ঠান সব বিষয়ে তারা কিন্তু উপস্থিত থাকেন এবং মানুষের পাশে দাঁড়ান। আমরা সরাসরি 7 দিন সংবাদ পর্দায় সেই ছবি তুলে ধরলাম।